ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে। দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে, তারপরে ঢাকা মহানগরে, এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা, তাদের যে আওয়ামী লীগের অফিস, সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে, এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে। এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। আপনারা জানেন এই ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পালিয়ে যাওয়ার পরেও আজও বাংলাদেশে কিছু কিছু মানুষ এই আওয়ামী লীগের মিছিল নিয়ে বাংলাদেশ বিরোধী কাজ করছে, দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করছে, দেশের চব্বিশের গণ অভ্যুত্থান বিরোধী কাজ করছে। আপনারা জানেন আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, যারা সকাল সন্ধ্যা মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো না করতে পারলে তাদের ভালো লাগতো না। সে কারণেই আওয়ামী লীগের এই মিছিল, আওয়ামী লীগের এই মিটিং, এগুলোকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ ভালোভাবে নেওয়ার সুযোগ নেই। এবং বাংলাদেশে আইন সিদ্ধভাবেই ইতিমধ্যেই ছাত্রলীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারে এখন বিচার প্রক্রিয়াধীন আছে এবং শেখ হাসিনা সহ তাদের আওয়ামী লীগের সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত আছে, খুনির বিরুদ্ধে তদন্ত চলমান আছে। সেই মুহূর্তে তারা কোনো লজ্জা নেই, শরম নেই, তারা আবার রাস্তায় মিছিল করা শুরু করেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যায় কিভাবে, সেই কারণে। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ হতভম্ব হয়ে গিয়েছিল, তারা সারা পৃথিবীর সব জায়গায় নিস্তেজ হয়ে গিয়েছিল এবং তার সন্তান শেখ হাসিনার সন্তানই আক্ষেপ করে বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে তার মা এখন আর ভাবছে না, কারণ এদেশের জন্য অনেক কিছু তারা নাকি করেছে, সেই জায়গা থেকে এদেশের মানুষ তার উপরে যে আচরণটা করেছে সেটাই তারই তারা ক্ষুব্ধ, তারা কোনোভাবে এটাকে মেনে নিতে পারছে না এবং এক ধরনের অগুছালো অনেক মন্তব্য তারা করেছেন। কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে দেখলাম শেখ হাসিনা এখন প্রতিদিন লাইভে আসার চেষ্টা করছেন, তাদের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া সকল নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন, তারপরে আবার তাদেরকে দিয়ে গুপ্ত হামলা, মামলা, বিভিন্ন ধরনের আক্রমণ শুরু করেছেন। আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র করে এদেশের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ক্রিয়েট করতে চাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পতন ঘটাতে চাচ্ছেন। জিরো পয়েন্টে তারা মানুষদেরকে চেক দিবে, লোন দিবে, এগুলো বলে বলে ডেকে এনেছিলেন। বহু তালবাহনা এই বাংলাদেশে হয়েছে, কিন্তু আওয়ামী লীগ পরাস্ত হয়েছে, কারণ এদেশের জনগণ আওয়ামী লীগকে দেখতে পারে না। আওয়ামী লীগের এই সকল অপকর্ম জনগণ কোনোভাবে মেনে নেয় না, সে কারণে তারা কিন্তু পরাস্ত হয়েছে। কিন্তু আজ আবার নতুন করে তারা নতুন করে এই ঝটিকা মিছিল করছে এবং এই মিছিলগুলোর ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু আজকের এই মিছিলের দিকে তাকালেই বোঝা যায়।
বাংলাদেশে যদি আজকের ফেসিবাদ বিরোধী মানুষরা ঐক্যবদ্ধ না থাকেন এবং যদি প্রশাসন থেকে শুরু করে সরকার যদি আওয়ামী লীগের ব্যাপারে শক্ত অবস্থানে না থাকেন, তাহলে এই দেশটায় আবার যে কোনো ধরনের বড় ষড়যন্ত্র নিয়ে মাঠে ময়দানে তারা কিন্তু নামছে, থাকবে। তারপর প্রকাশ্যে মিছিল করছে, অথচ গ্রেপ্তার সেই অর্থে হচ্ছে কিনা আমার জানা নেই, আমি দেখছি না পত্রপত্রিকায় ওরকম বড় আকারের কোনো গ্রেপ্তার আমরা দেখছি না। আমরা কয়েকদিন আগেও দেখলাম আপনার বিজয় দিবসকে কেন্দ্র করে না কি বলে এটাকে, একুশ আপনার জাতীয় স্মৃতিসৌধের সেখানে তারা মিছিল করলেন এবং সেখান থেকেও আমরা দেখলাম যে সবাই পালিয়ে গেলেন, এক দুইজনকে হয়তো কেউ ধরে ঝাপটি মেরে তারপরে গ্রেপ্তার করেছেন। আবার এই কয়েকদিন আগে দুই একটা মিছিল হয়েছে, তাও দেখলাম দুই একটা সংগঠনের লোকেরা, যেমন ছাত্র দলের সম্ভবত ভাইয়েরা, তাদেরকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট বলতে তাদেরকে ধরে তারপরে পুলিশের হাতে সোপর্দ করেছেন। তো ওই অর্থে কতদিন ছাত্রদল করবে কিংবা এই নতুন ছাত্রদের আন্দোলন যারা তারা করবে, কতদিন জামাত করবে, অন্যরা করবে, এটা তো তাদের দায়িত্ব না। আজকের এই বাংলাদেশে তারা বাংলাদেশি মানুষদেরকে খুন করে পালিয়েছে, তাকে তো এখন এই বাংলাদেশের মানুষরা প্রতিরোধ যেমন করবে সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো করার চাইতেও বড় প্রতিরোধ করতে হবে সরকারের পক্ষ থেকে। সরকার যদি অ্যাকশনে না যায় তাহলে তো এদের এই মিছিল প্রতিদিন বাড়বে। আপনারা জানেন যে তারা প্রতিটা নিহতই নিয়তই কিন্তু বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বিশেষ করে গোপালগঞ্জে আপনারা দেখেন গতকালকেও একটি অর্গানাইজেশনের বিরুদ্ধে তারা তাদেরকে আক্রমণ করেছে এবং এর আগে বিএনপির তিন চারজন নেতাকে তারা সেখানে একেবারে মেরে ফেলেছে। এরকম করে প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু এই হত্যা সন্ত্রাস আগের মতোই চলমান রাখছে এবং আমার কাছে মনে হচ্ছে এখন আরো বেশি পরিমাণ তারা অ্যাগ্রেসিভ হয়ে এই কার্যক্রম শুরু করবে গুপ্তভাবে, কারণ তাদের এখন এটাই তাদের এখন সম্পদ। আপনারা জানেন আগে তাহাজ্জুদের সময় মিছিল করতো, ফজরের সময় মিছিল করতো, এখন একটু ফজরের পরে মিছিল করার চেষ্টা করছে। এইটা কিন্তু কিছুদিন পরে জোহরের পরে করবে, এরপরে আসরের পরে করবে, এরপর মাগরিবের আগে করবে, এটাই বাস্তবতা। কিন্তু এখন সরকার সেই অনুযায়ী তাদেরকে যদি চাপ প্রয়োগ না করে, কঠোরভাবে দমন না করে, গ্রেপ্তার না করে, তাহলে তো হবে না। আমি প্রায়ই বলেছি, টকশোতেও বলেছি যে এই আওয়ামী লীগকে দমন করার জন্য সহজ রাস্তা একটাই, সারা বাংলাদেশের কমিটির তালিকাগুলো সব পুলিশ সেক্টরের কাছে আছে। এগুলো তো এমন না যে একেবারে সমস্ত পুলিশ চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন কেউ জানে না, সবার কাছে আছে। না থাকলেও এই তালিকা ফেসবুকে আছে, অনলাইনে আছে, স্থানীয় মানুষদের কাছে আছে। কিচ্ছু না, আপনি আওয়ামী লীগের তালিকা ধরে ধরে এই নেতাকর্মীগুলোকে একটু খোঁজ নেন, তাদের বাসা বাড়িতে জাস্ট একটু যান, আপ্যায়ন করা লাগবে না, এমনি একটু যাওয়া আসা করেন। সাত দিন আপনারা এই ধরনের এক্সারসাইজ করলে আওয়ামী লীগ মিছিল তো দূরের কথা, ঢাকা শহরে বাংলাদেশের কোথাও থাকবে কিনা সেই সিদ্ধান্ত নিয়ে ভাববে।
কিন্তু আজ পর্যন্ত সেরকম কিছুই হয়নি। তো না হলে তারা এই মিছিলটা করবে। মিছিল করার কয়েকটা উপকারিতা অপকারিতা আছে। অপকারিতা কি? অপকারিতা হচ্ছে মিছিল যখন করে, একটা করার পরে তারা কোনো শায়েস্তা পায় না, তাদের ব্যাপারে কোনো ধরনের প্রতিরোধ হয় না, তখন তারা ধরে নেয় যে আমাদের তো নিরাপত্তার সমস্যা নেই, একটা মিছিল করব, হয়তো সর্বোচ্চ একটা ধাবরানি খাবো, তো যদি সর্বোচ্চ অ্যারেস্ট হই তাও দুই চার দিনের মধ্যে জামিন নিয়ে বের হয়ে আসবো। এই যে একটি কনফিডেন্ট তাদের হয়েছে, সে কারণে কিন্তু তারা এখন এই মিছিলগুলো বের করতে সাহস পাবে। এই কনফিডেন্টটাই যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু বাকি বিরোধী দলগুলোর ব্যাপারে করতে দেয়নি সরকার। সরকার তখন যাই বের হয়েছে তাদেরকে গুলি, হত্যা, নির্যাতন, নিপীড়ন সব করেছে। এখন আপনারা কি তাদের মতো হবেন? না। তারা হয়তো আপনাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, গুম করেছে, খুন করেছে, আপনি সেটা করবেন না, কিন্তু আপনি আইনের প্রয়োগ তো করবেন। তাদেরকে ছত্রভঙ্গ করবেন, তাদেরকে লাঠিচার্জ করবেন, তাদেরকে গ্রেপ্তার করবেন, তাদেরকে নিষিদ্ধ সংগঠনের সদস্য হলে সেই আইনে যেটা বলা আছে সেটা তাদের জন্য অ্যাপ্লাই করবেন। তারা যদি ষড়যন্ত্র করে, গাড়ি পোড়ায়, সন্ত্রাসী করে, মানুষকে ভাঙচুর করে, সেই জন্য আপনার মামলা দিয়ে যে আইন আছে সেই আইনে তাদের বিচার করবেন। কিন্তু এই বিচারগুলো যতদিনে না হবে ততদিনে এই বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহতার দিকে যাবে এবং এই আওয়ামী লীগ আশকারা পেয়ে যাবে। এবং আমার কাছে মনে হচ্ছে তারা আশকারা পেয়ে গিয়েছে, আশকারা ইতিমধ্যেই পেয়ে পেয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সতর্ক হতে হবে, দেশবাসীকেও যেমন সতর্ক হতে হবে, পাশাপাশি প্রশাসন থেকে শুরু করে সরকারের সবাইকে সতর্ক হতে হবে। মনে রাখবেন, আপনারা এখন আর আওয়ামী লীগকে ফেরত আনতে পারবেন না, কিন্তু এই মানুষগুলোর মিছিলের উছিলা দিয়ে আপনারা আপনাদের জীবনকে ঝুঁকির মধ্যে রাখছেন, আপনারা আপনাদের চাকরিকে ঝুঁকির মধ্যে আছেন। আপনারা যে কোনো সময় আপনার এলাকায় মিছিল কিভাবে হয় আপনি প্রতিরোধ করবেন, আপনি থানার ওসি, আপনি এসপি, আপনার গোয়েন্দা ডিপার্টমেন্ট এখানে যারা আছে প্রত্যেককে এমনভাবে অ্যালার্ট রাখবেন যে কেউ কোনো জায়গায় আওয়ামী লীগ নাম নিয়ে নামলেই গ্রেপ্তার, ডাইরেক্ট কথা। এইভাবে যদি আপনি অ্যাকশন মোডে না যান তাহলে এই বাংলাদেশে তারা আবার ষড়যন্ত্র করবে এবং একটা পর্যায়ে গিয়ে জনগণ যখন ফুঁসে উঠবে তখন কিন্তু আপনারা যারা চাকরিজীবী আছেন আপনাদের বিরুদ্ধেও মানুষ কথা বলা শুরু করবে। এবং আপনাদেরকে যেহেতু এখনও আপনারা আওয়ামী লীগের আমলেই নিয়োগ পাওয়া লোক, স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হচ্ছে আপনারা আওয়ামী লীগেরই, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা পাঁচই আগস্টের পরে হয়তো পরিবর্তন হয়ে যাবেন বা গিয়েছেন। আপনাদের প্রতি সে কারণে অনুরোধ জানাই, আপনারা যদি আপনাদের সেই পরিবর্তনটা ধরে রাখতে চান তাহলে আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং এখানে চলতে দেয়া যাবে না। এ ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ নীতি যদি গঠন করতে পারেন তাহলে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিহত করা সম্ভব না হয়। তারা কিন্তু ছলে বলে কৌশলে বিভিন্নভাবে বিভিন্ন নামে তারা কিন্তু ঢুকে পড়েছে। আপনারা কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখেছেন যে ঢাকা শহরে আওয়ামী লীগ জড়ো হওয়ার চেষ্টা করছে, গোয়েন্দাদের রিপোর্ট।
চেষ্টা করছে। এবং আমার ভয় হচ্ছে বাংলাদেশে আমাদেরই বিভিন্ন কার্যক্রমের সুতায় তারা ঢুকে যাবে। তারা আপনার মতো করে কলেমার পতাকা মাথায় দিয়ে আসবে, জাতীয় পতাকা নিয়ে আসবে, বৈষম্য বিরোধী আন্দোলনের মতো স্লোগান দিয়ে আসবে, কিন্তু এসে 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 ঢাকা শহরে, এবং আমার মনে হচ্ছে যে কিছু লোক চলেও আসছে। না হয় এত বড় দুঃসাহস এই কয়েকদিনে যে ঝটিকা মিছিলগুলো হলো, এটা অবশ্যই আমাদের দেশের জন্য অশনি সংকেত। অতএব আওয়ামী লীগের এই সকল অপতৎপরতার বিরুদ্ধে আসুন ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে মাঠে থাকি এবং তাদের ষড়যন্ত্র রুখে দাঁড়াই। সবাইকে ধন্যবাদ।
ইনু, পলক, দীপুমণিদের চেহারার মধ্যে নাদুস নুদুস ভাব এসেছে। তারা এখন জেলখানা থেকে এসেছে না কোনো ফাইভ স্টার হোটেল থেকে বের হয়েছে, সেটাই এখন জনগণ জানতে চাচ্ছে। আপনারা জানেন যে চরম ঘৃণিত একটি সরকার ছিল আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার। সেই সরকারের শেখ হাসিনা সহ সবাই বাংলাদেশের খুনের দায়ে আজকের অভিযুক্ত। যদিও একটি শুভ সংবাদ হচ্ছে, বাংলাদেশে আমরা এই খুনের দায়ে অভিযুক্ত লোকদেরকে গতকালকের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে উপস্থিত হতে দেখেছি। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, কারণ এই ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনা তৈরি করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এদেশের আলেমদেরকে ফাঁসি দিয়েছিলেন এবং বহু মানুষকে হত্যা করেছেন। ঠিক একই ট্রাইব্যুনালে আজকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছেন, সেটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক বলে আমি মনে করি। কিন্তু যেই বিষয়টা আমার কাছে খুব বেদনাদায়ক মনে হয়েছে, সেটা হয়েছে একদিকে দীপুমণি, পলক, ইনু, এই মেনন, অন্যান্য সিনিয়র এমপি, মন্ত্রী যারা আজকের হাজিরা দিলেন, তাদের চেহারার মধ্যে নাদুস নুদুস ভাব চলে আসছে, তাদের জামা কাপড়ের মধ্যে কোনো বিষণ্ণতার ছাপ নেই, তাদের হাঁটা চলার মধ্যে কোনো স্যাডনেস নেই, সম্পূর্ণ দিব্যি তারা জনতার সামনে এসে আবার কেউ হাত উঁচাচ্ছেন, কেউ মুনাজাত ধরছেন। এটা আমাকে পীড়া দিয়েছে। কেন দিয়েছে? যদি আজকের এই বাংলাদেশে কোনো আলেমকে এইরকম দৃষ্টান্ত শেখ হাসিনা স্থাপন না করত, হয়তো আমার কাছে এরকম পীড়া আসতো না, খারাপ লাগতো না। কিন্তু এখন খারাপ লাগছে, কারণ এই বাংলাদেশে গত ষোলো বছর আলেমদের পায়ে দেখেছি ডান্ডাবেরি, হাতে দেখেছি হাতকড়া, জুলুম নির্যাতনের শেষ নাই, মাথায় মাথায় হেলমেট, বিভিন্নভাবে পেঁচিয়ে গুছিয়ে তাদেরকে তারপরে সামনে আনা হয়েছে এবং তাদেরকে এরকম করে কষ্ট দিয়ে তারপরে তাদের জেলের মধ্যে কাউকে মৃত্যুবরণ করানো হয়েছে, কাউকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এই বিভৎস চিত্র যখন দেখি, আর অপোজিটে যখন দেখি আওয়ামী লীগের লোকেরা খুব আরামে দিব্যি হেঁটে হেঁটে বের হচ্ছে, তখন স্বাভাবিকভাবে একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে এটা সহ্য করতে পারি না, সম্ভব নয়। আপনি চিন্তা করেন আওয়ামী লীগ কি পরিমাণ ঘৃণিত কাজ গত ষোলোটি বছর করেছে।
মানুষের বাড়িতে হামলা, মামলা, খুন, গুম, অত্যাচার, অবিচার, লুণ্ঠন, তারপরে মানুষদেরকে ধর্ষণ, ডেকে নিয়ে হত্যা করা, গুম করা, জবরদখল করা, অন্যায়ের কোনো শেষ ছিল না। কোনো স্বাধীনভাবে কোনো নেতাকে কথা বলতে দেয়নি, একটা মিছিল পর্যন্ত করতে পারতো না। আমার এখনো মনে পড়ে বিএনপির এক কর্মীকে লিফলেট বিলি করার অপরাধে পিছন থেকে গুলি করে শুট করে হত্যা করেছে এই পুলিশ বাহিনী। চব্বিশের গণহত্যা তো পৃথিবীর সবচাইতে লোমহর্ষক গণহত্যা। এর আগের যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে, তার প্রত্যেকটা হত্যাই পৃথিবীর যে কোনো হত্যাকে ছাড়িয়ে যাচ্ছে। পাঁচই মের শাপলা চত্বরের হত্যা কেউ কি কোনোদিন মেনে নিতে পারে? সাতান্ন জন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা কেউ কি কোনোদিন মেনে নিতে পারে? এক দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রায়কে কেন্দ্র করে দুইশোর অধিক মানুষকে হত্যা, এটা কি মেনে নেওয়া যায়? এভাবে বাংলাদেশের শুরু থেকে আজ পর্যন্ত মোদি বিরোধী আন্দোলন বলেন, যা বলেন, সব জায়গায় আলেম ওলামা, বিরোধী দল, সব মানুষদেরকে হত্যা করেছে এই শেখ হাসিনা। সেই হত্যা করা একটা গ্রুপের আজকের এই গ্যাংস্টার সদস্য, আজকের এই সমস্ত জায়গাটা ধ্বংস করার যারা মূল নায়ক, তারা হচ্ছে এই যে গতকালকের হাজিরা দিলেন এমপি মন্ত্রীরা, তারা। তাদের উচিত ছিল ডান্ডা বেরি পরানো, হাতে বেরো লাগানো, গলায় ঘাড়ের ভিতরে একেবারে রশি বেঁধে তারপরে টেনে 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 আপনাদের সামনে উপস্থাপন করে জনতার সামনে থেকে টেনে টেনে নিয়ে যাও। আপনারা দেখেছেন এদেশে এই ডিম মারার কালচার ছিল না, জুতা মারার কালচার ছিল না, রাজনীতিবিদদের একটা সম্মান ছিল, কিন্তু সেটাকে ধ্বংস করেছে এই আওয়ামী লীগ। বিরোধী মতের যখন ছিল ওই সময়ের বিরোধী দলগুলোর উপরে কি অত্যাচার করেছে, থানায় হাজিরা দিতে যাচ্ছে, জেলায় যে কোনো একটা কাজে যাচ্ছে, সব জায়গায় তারা প্রতিপক্ষে, এই সরকারি দল তখন ছিলেন যারা, তারা হামলা করেছে, মামলা করেছে। কালকে দেখলাম আপনার বিচারপতি মানিককেও বেশ নাদুস নুদুস, এতদিন শুনলাম তার নাকি কোথায় কোন জায়গায় কে চাপ দিয়ে কেউ কিছু একটা ভেঙে দিয়েছে, কই খুব আরামে হাঁটছে, দিব্যি মনে হচ্ছে যেন নিরাপদ বস্তুর মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা এভাবে হওয়ার কারণটা কি? তাদেরকে কি কোনোভাবে যে কোনো মূল্যে এই দেশে মানে আরাম আয়েসে আবার প্রতিষ্ঠিত করে দেয়া, নাকি তাদের এই বিচারের কাঠগড়ায় রিমান্ড টিমান্ড এগুলো নামকাওয়াস্তে করা? এই প্রশ্নগুলো আমার কাছে ঘোরপাক খাচ্ছে। যদিও আমি বিশ্বাস করি এই সরকার সম্পূর্ণ স্বাধীনভাবেই তাদের বিচার করবে, করছে, করা উচিত। কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনারা অন্ততপক্ষে ওরা যতটুকু জুলুম অত্যাচার আমাদের উপরে করেছে তার কিঞ্চিত হলেও আপনাদের করা উচিত, না হয় জাতি কিন্তু বিভ্রান্ত হচ্ছে, বাংলাদেশের জনগণ কিন্তু বিভ্রান্ত হচ্ছে। জনগণ চাচ্ছে যে কোনো মূল্যে এই ফেসিবাদ এবং তাদের দোসরদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা এবং তাদের শাস্তি নিশ্চিত করে বাংলাদেশের মানুষের কাছে এক্সাম্পল সৃষ্টি করা। বাংলার মানুষ সবচাইতে যেই বিষয়টা এখন বেশি চায় সেটা হচ্ছে এই শেখ হাসিনা সহ তার সকল ধরনের দোসরদের শাস্তি নিশ্চিত করা, ফাঁসি নিশ্চিত করা, বিচার নিশ্চিত করা। এবং ওরা যে আমাদের উপরে মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা মানবাধিকার লঙ্ঘন না করলেও আমরা অন্ততপক্ষে যথোপযুক্ত শাস্তি তাদেরকে দেয়া, যেটা আজকের সমাজের প্রত্যেকটি নাগরিকের পক্ষ থেকে এই দাবিটা উঠে এসেছে। কিন্তু যখন বাংলাদেশের নাগরিক দেখে ইনুর মতো লোক বলছে যে সবাই হাসেন সবাই হাসেন, তার মানে হাসি দেওয়ার মতো শক্তি জেলে যাওয়ার পরেও আছে। বিরোধী দলের কোনো নেতাদের কি সেই সুযোগ ছিল? কোনোদিন কি তারা হাসি দিতে পেরেছে? কোনোদিন তাদেরকে কি হাসি দেওয়ার স্কোপ তৈরি করা হয়েছে? হয়নি। তাহলে আজকে তাদেরকে হাসির মতো পরিস্থিতি কেন? তাহলে রিমান্ডে তাদের কাছে আসলে কি করা হয়েছে, কি জিজ্ঞেস করেছেন? আমি যদিও মনে করি আইন আইনের গতিতে চলা উচিত, কিন্তু আইনটা যত বিএনপির উপরেও তো একটা আইন দিয়ে কাজ করা হয়েছে, জামাতের উপরেও তো একটা আইন দিয়েই সব করা হয়েছে, তাহলে এখন আইন কোথায়? যারা খুনি তাদেরকে কোনো অবস্থায় আমরা স্বাচ্ছন্দ্যে দেখতে চাই না, তাদের হাস্যোজ্জ্বল চেহারা এদেশের জনগণ কামনা করে না, তাদের নাদুস নুদুস চেহারা দেখতে চাই না। আবার অন্যদিকে দেখলাম দীপুমণি বেশ মনে হচ্ছে যেন কোথাও একটা বিবাহ অনুষ্ঠানে যাচ্ছে, চেহারার মধ্যে কোনো স্যাড নাই, কোনো ধরনের অনুশোচনা নাই, কোনো ধরনের অপরাধ বোধ নাই। এ কারণেই আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ নিষিদ্ধ চায়, এ কারণেই আওয়ামী লীগের সকল রাজনীতি বন্ধ করে এদেশে অন্য সকল রাজনৈতিক দলের স্বাধীন চিন্তার বাস্তবায়ন জনগণ চায়। অতএব প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আসুন এই ফেসিবাদের হাত থেকে বাংলাদেশকে আমরা যেভাবে রক্ষা করেছি, আগামী দিনেও ফেসিবাদের বিচার নিশ্চিত করার জন্য যা করার সেটা আমাদের সম্মিলিতভাবে করা উচিত, করতে হবে। না হয় আমার এই বাংলাদেশ সোনার বাংলাদেশ টিকবে না, বাংলাদেশ আবারও ওরা মাথাচাড়া দিয়ে উঠবে এবং এই দেশটাকে ধ্বংস করবে। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।